আবারও বড়সড় প্রতারণার শিকার জনপ্রিয় অভিনেতা রণজয় বিষ্ণু। কি ঘটেছে অভিনেতার সঙ্গে, এবার নিজেই জানালেন রণজয়।
আমার এই ভিডিওটা করা আপনাদের সকলের উদ্দেশ্যে, এটা বিশেষ করে আমার অনুরাগীদের জন্য। কিছুদিন আগে আমার কাছে একজন ভদ্রমহিলা আসেন, নাম বলবো না অবশ্য, এবং উনি প্রিটি শিওর যে ওনার সঙ্গে আমার কথা হয়। আমি ওনাকে দেখে চিনতে পারিনি বলে উনি খুবই অফেন্ডেডও হয়েছিলেন, কষ্টও পেয়েছিলেন। এবং উনি আমাকে বলেন যে আপনি চিনতে পারছেন না আমাকে, আপনি নাম জানেন না আমার, আপনি কি বলছেন এই কথাগুলো? So I was quite shocked, কিন্তু আমি বুঝতে পারছি যে উনি সত্যি কথা বলছেন, কথাবার্তা অভিব্যক্তিতে বোঝা যায়। তো কিছুক্ষণ পরে আমি রিয়েলাইজ করি যে উনি কোনো একটা বোধহয় কোনো ফেসবুকে আমার নামে কিংবা ইনস্টাগ্রামে আমার নামের কোনো প্রোফাইলের সঙ্গে, কিংবা হয়তো কোনো ফ্যান গ্রুপে যখন কথাবার্তা হয় তারা সেখানে উনি হয়তো কথাবার্তা বলছেন, ওখানে হয়তো ওনার সাথে কেউ কথা বলেছে, এরকম কিছু একটা খুবই সরল আমার যা মনে হয়েছে ওনাকে। আমি ওনাকে বোঝাই সঠিকটা যে আমার সঙ্গে আপনার কথা হয়নি। আমার বক্তব্য এটা, এতগুলো কথা বলার কারণ একটাই, সেটা হচ্ছে যে কেউ যদি আমার হয়ে অ্যাজ if রণজয় কথা বলছে, আমি রণজয় সেই হিসাবে কথা বলছে, প্লিজ একটু যাচাই করে নেবেন। কারণ শুধুমাত্র ব্লুটিক প্রোফাইল ছাড়া আর কোনো অ্যাক্সেস নেই। অধিকাংশ ক্ষেত্রে আমি অধিকাংশ সময় ফোনের সোশ্যাল মিডিয়া আমি ব্যবহার করি না, আমার টিম আছে ওরা ব্যবহার করে, আমি পার্সোনালি অবশ্যই দেখি কিন্তু খুবই কম সময়। তো তাতেও এরকম কোনো ইনসিডেন্ট হলে আমি অবশ্যই জানবো এবং আমার টিমও আমাকে না জেনে এমন কিছু লিখবে না কিংবা কোনো কথা বলবে না। আপনাদের প্রথমে বলি, এরকম কারোর কথা বিশ্বাস করবেন না। আর যারা যারা করছেন তাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ এগুলো করা বন্ধ করুন, এটা অন্যায়। যদি আপনারা আমি সেজে কারোর সঙ্গে কথা বলেন, কেউ হোক, যদি কোনো মানুষ তার জন্য কষ্ট পায়, দুঃখ পায়, কারণ তিনি তো হতাশ হবেন দুদিন পরে যখন জানতে পারবেন যে আপনি মানুষটা সেই মানুষটি নই, উনি তো খুঁজছেন আমাকে, উনি আমি ভেবে আপনার সাথে কথা বলছেন। এই যে ওনার এই সারল্যটা নিয়ে যদি কেউ কোনো খেলা করে থাকেন সেটা কিন্তু খুব অন্যায় করছেন, এবং যদি আমি জানতে পারি সেটি কে, আমি কিন্তু যথাযথ ব্যবস্থা নেব। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.